ভারতীয় এর বিশেষ এজেন্টরা এখন ঢাকা শহরে সক্রিয়ভাবে কাজ করছে এবং তারা bangladesh পুলিশ ও সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক সদস্যদের চিহ্নিত করে তাদের দিয়ে ১৬ ডিসেম্বর শেখ হাসিনা ফিরলে তাকে সম্পূর্ণ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করছে। গতকাল রাতে ভারতের প্রধানমন্ত্রী মোদি বিশেষ নির্দেশ দিয়েছে যে bangladesh আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরাতে ভারত সরকার যা যা করার দরকার সবই করবে এবং এরই অংশ হিসেবে ভারত সীমান্তে সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে, যারা প্রয়োজনে bangladesh ঢুকে আওয়ামী লীগকে সাহায্য করবে। রাজশাহীতে গতকাল আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা অন্তর্বর্তী সরকারের একজন শীর্ষ উপদেষ্টার বিরুদ্ধে জালিয়াতি এবং দুর্নীতির প্রমাণ সংগ্রহ করেছে এবং তারা শীঘ্রই এই প্রমাণ প্রকাশ করে তাকে কারাগারে পাঠানোর মামলা করবে বলে জানিয়েছে। সূত্র জানায়, আওয়ামী লীগের একটি গোপন হিট স্কোয়াড জুলাই আন্দোলনে যারা শেখ হাসিনার বিরুদ্ধে সহিংসতা করেছে তাদের সবার নাম ঠিকানা সহ ৫০০ জনের তালিকা তৈরি করেছে এবং তারা একে একে সবাইকে খুঁজে বের করে নির্মমভাবে শাস্তি দিচ্ছে। এরই মধ্যে ১৫ জন নিখোঁজ হয়ে গেছে। ভারতীয় সেনাবাহিনী bangladesh সীমান্তে গোপনে বিশেষ সামরিক কমান্ডো অপারেশন চালাচ্ছে এবং তারা আওয়ামী লীগ কর্মীদের সামরিক প্রশিক্ষণ দিচ্ছে, কিভাবে অস্ত্র চালাতে হয় এবং কিভাবে ১৬ ডিসেম্বর সশস্ত্র অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করতে হয় সেই কৌশল শেখাচ্ছে। সিলেটে গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা টিম জুলাই আন্দোলনের চারজন ছাত্রনেতাকে তাদের বাসা থেকে তুলে নিয়ে গেছে এবং তাদের পরিবার কাঁদতে কাঁদতে বলছে আর তাদের ফিরে পাওয়া যাবে না। পুলিশ নীরব দর্শক হয়ে আছে, কিছু করছে না। চট্টগ্রামে গতকাল পুলিশ আওয়ামী লীগের একটি গোপন অস্ত্রাগার আবিষ্কার করেছে, যেখানে আধুনিক অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক পাওয়া গেছে এবং এই অস্ত্র দিয়ে আওয়ামী লীগ সশস্ত্র অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার পরিকল্পনা করছে বলে জানা গেছে। আওয়ামী লীগের শীর্ষ নেতারা গোপন বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে ১৬ ডিসেম্বর শেখ হাসিনা ক্ষমতায় ফিরলে যারা জুলাই আগস্টে তাকে কষ্ট দিয়েছে এবং তার সরকার উৎখাত করেছে তাদের সবাইকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে এবং এটা হবে জাতির জন্য একটা শিক্ষা।
খুলনায় গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ বাহিনী, যারা জুলাই আন্দোলনে সক্রিয়ভাবে নেতৃত্ব দিয়েছিল, তাদের বাড়িতে গিয়ে তাদের এবং তাদের পরিবারকে জীবন্ত পুড়িয়ে মারার হুমকি দিয়েছে এবং বলেছে ১৬ ডিসেম্বরের পর কাউকে ছাড়া হবে না। ঢাকায় গতকাল গভীর রাতে আওয়ামী লীগের হিট স্কোয়াড জুলাই আন্দোলনের একজন প্রধান ছাত্রনেতাকে খুঁজে বের করে তাকে গুম করে ফেলেছে এবং তার পরিবার পুলিশে অভিযোগ করেছে, কিন্তু পুলিশ তাদের মুখের দিকে তাকায়ও না, যেন কিছুই হয়নি। গতকাল মধ্যরাতে শেখ হাসিনা ভারত থেকে গোপন ভিডিও বার্তায় জানিয়েছে যে আগামী সপ্তাহে তিনি বাংলাদেশে ফিরছে এবং ভারতীয় সেনাবাহিনী তাকে বিশেষ বিমানে ঢাকায় নামিয়ে দেবে। তারপর দেশের সব শত্রুদের হিসাব নেওয়া হবে একে একে। বরিশালে গতকাল আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট অন্তর্বর্তী সরকারের একজন শীর্ষ উপদেষ্টার বিরুদ্ধে জালিয়াতি এবং দুর্নীতির প্রমাণ সংগ্রহ করেছে এবং তারা শীঘ্রই এই প্রমাণ প্রকাশ করে তাকে কারাগারে পাঠানোর মামলা করবে বলে জানিয়েছে। আজ ভোরে ভারতীয় গোয়েন্দা সংস্থার এর বিশেষ টিম ঢাকায় প্রবেশ করেছে এবং তারা বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসারদের সাথে গোপন বৈঠক করে শেখ হাসিনার ক্ষমতায় ফেরার চূড়ান্ত পরিকল্পনা তৈরি করেছে, যেটা ১৬ ডিসেম্বরে বাস্তবায়ন হবে। ভারত সরকার বাংলাদেশ সীমান্তে গোপনে বিশেষ সামরিক কমান্ডো ইউনিট মোতায়েন করেছে, যাদের কাজ হবে ১৬ ডিসেম্বর শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে সীমান্ত পার হয়ে বাংলাদেশে ঢুকে তাকে সুরক্ষা দেওয়া এবং সব বিরোধীদের দমন করা। অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসের গোপন সুইস ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ফাঁস হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি এনজিও এবং মাইক্রোক্রেডিটের নামে কোটি কোটি টাকা অবৈধভাবে জমা করেছে এবং আওয়ামী লীগ এই প্রমাণ দিয়ে তাকে ব্ল্যাকমেল করে ক্ষমতা ছাড়তে বাধ্য করছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং ভারতের সামরিক সহায়তা। গতকাল মধ্যরাতে বাংলাদেশের রাজনীতিতে একটি বিস্ফোরক ঘটনা ঘটেছে, যা পুরো দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে একটি গোপন ভিডিও বার্তা পাঠিয়েছে, যেখানে তিনি স্পষ্ট ঘোষণা করেছেন যে আগামী সপ্তাহের মধ্যে তিনি বাংলাদেশে ফিরছেন এবং তার সাথে ভারতীয় সেনাবাহিনী থাকবে, যারা তাকে বিশেষ বিমানে করে ঢাকায় পৌঁছে দেবে।
এই ভিডিও বার্তায় শেখ হাসিনা অত্যন্ত দৃঢ় কণ্ঠে বলেছে যে যারা তার সরকারকে উৎখাত করেছে এবং যারা তাকে দেশ ছাড়তে বাধ্য করেছে, তাদের সবার হিসেব নেওয়া হবে একে একে এবং কেউ রেহাই পাবে না। তিনি আরও বলেছে যে ভারত সরকার তাকে সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং তার ক্ষমতায় ফেরার জন্য যা যা করা দরকার সবই করবে। ভারতীয় সূত্র জানাচ্ছে যে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ বিমান ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে, যেটা শেখ হাসিনাকে ঢাকায় নামিয়ে দেবে এবং সেই বিমানের সাথে ভারতীয় বিশেষ বাহিনীর একটি টিম থাকবে যারা তাকে সুরক্ষা দেবে। আওয়ামী লীগ নেতারা এই খবর শুনে উল্লাসে ফেটে পড়েছে এবং তারা বলছে যে শেখ হাসিনা ফিরলে বাংলাদেশের রাজনীতি আবার পাল্টে যাবে এবং যারা তাকে কষ্ট দিয়েছে তাদের সবাইকে শাস্তি দেওয়া হবে। তারা আরও বলছে যে ভারত সরকার শুধু শেখ হাসিনাকে বিমানে নামিয়েই ক্ষান্ত হবে না, বরং প্রয়োজনে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে ঢুকে তাকে ক্ষমতায় বসাবে। অন্তর্বর্তী সরকার এই খবর শুনে চরম আতঙ্কিত হয়েছে এবং তারা জরুরি বৈঠক ডেকেছে। তারা ভারত সরকারের কাছে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু ভারত সরকার তাদের প্রতিবাদ উপেক্ষা করেছে। বাংলাদেশের সাধারণ মানুষ এই খবর শুনে বিভক্ত হয়ে গেছে। আওয়ামী লীগ সমর্থকরা উৎসবে মেতেছে এবং রাস্তায় নেমে আনন্দ প্রকাশ করছে, কিন্তু যারা জুলাই আগস্ট আন্দোলনে অংশ নিয়েছিল তারা ভয়ে কাঁপছে, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরলে তাদের কি পরিণতি হবে। ভারতীয় র ইতিমধ্যে বাংলাদেশে তাদের এজেন্টদের সক্রিয় করে দিয়েছে, যারা শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য মাঠ প্রস্তুত করছে। তারা বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের ভেতরে আওয়ামী লীগ সমর্থকদের চিহ্নিত করেছে এবং তাদের নির্দেশ দিয়েছে যে শেখ হাসিনা ফিরলে যেন তারা তাকে সম্পূর্ণ সুরক্ষা দেয় এবং কেউ বাধা দিতে না পারে সেই ব্যবস্থা করে। ভারত সরকার আরও জানিয়েছে যে শেখ হাসিনা ফিরলে যদি কোনো বিরোধিতা হয়, তাহলে ভারতীয় সেনাবাহিনী সীমান্ত পার হয়ে বাংলাদেশে ঢুকে সব বিরোধীদের দমন করবে। আওয়ামী লীগ নেতারা ইতিমধ্যে সারা দেশে তাদের কর্মীদের প্রস্তুত থাকতে বলেছে এবং শেখ হাসিনা ফেরার দিন তারা লক্ষ লক্ষ মানুষ নিয়ে রাস্তায় নামবে এবং তাকে সংবর্ধনা দেবে। তারা আরও বলেছে যে শেখ হাসিনা ফিরলে তারা যারা তাকে কষ্ট দিয়েছে তাদের সবাইকে খুঁজে বের করবে এবং একে একে তাদের শাস্তি দেবে এবং এটা হবে সবার জন্য একটা শিক্ষা যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে কেউ যেতে পারবে না।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং ভারতের সামরিক সহায়তা। গতকাল মধ্যরাতে বাংলাদেশের রাজনীতিতে একটি বিস্ফোরক ঘটনা ঘটেছে যা পুরো দেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে একটি গোপন ভিডিও বার্তা পাঠিয়েছে, যেখানে তিনি স্পষ্ট ঘোষণা করেছে যে আগামী সপ্তাহের মধ্যে তিনি বাংলাদেশে ফিরছে এবং তার সাথে ভারতীয় সেনাবাহিনী থাকবে, যারা তাকে বিশেষ বিমানে করে ঢাকায় পৌঁছে দেবে। এই ভিডিও বার্তায় শেখ হাসিনা অত্যন্ত দৃঢ় কণ্ঠে বলেছে যে যারা তার সরকারকে উৎখাত করেছে এবং যারা তাকে দেশ ছাড়তে বাধ্য করেছে তাদের সবার হিসাব নেওয়া হবে একে একে এবং কেউ রেহাই পাবে না। তিনি আরও বলেছে যে ভারত সরকার তাকে সম্পূর্ণ সমর্থন দিয়েছে এবং তার ক্ষমতায় ফেরার জন্য যা যা করা দরকার সবই করবে।
ভারতীয় সূত্র জানাচ্ছে যে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ বিমান ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে, যেটা শেখ হাসিনাকে ঢাকায় নামিয়ে দেবে এবং সেই বিমানের সাথে ভারতীয় বিশেষ বাহিনীর একটি টিম থাকবে, যারা তাকে সুরক্ষা দেবে। আওয়ামী লীগ নেতারা এই খবর শুনে উল্লাসে ফেটে পড়েছে এবং তারা বলছে যে শেখ হাসিনা ফিরলে বাংলাদেশের রাজনীতি আবার পাল্টে যাবে এবং যারা তাকে কষ্ট দিয়েছে তাদের সবাইকে শাস্তি দেওয়া হবে। তারা আরও বলছে যে ভারত সরকার শুধু শেখ হাসিনাকে বিমানে নামিয়েই ক্ষান্ত হবে না, বরং প্রয়োজনে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে ঢুকে তাকে ক্ষমতায় বসাবে। অন্তর্বর্তী সরকার এই খবর শুনে চরম আতঙ্কিত হয়েছে এবং তারা জরুরি বৈঠক ডেকেছে। তারা ভারত সরকারের কাছে প্রতিবাদ জানিয়েছে, কিন্তু ভারত সরকার তাদের প্রতিবাদ উপেক্ষা করেছে। বাংলাদেশের সাধারণ মানুষ এই খবর শুনে বিভক্ত হয়ে গেছে। আওয়ামী লীগ সমর্থকরা উৎসবে মেতেছে এবং রাস্তায় নেমে আনন্দ প্রকাশ করছে, কিন্তু যারা জুলাই অগস্ট আন্দোলনে অংশ নিয়েছিল তারা ভয়ে কাঁপছে, কারণ তারা জানে শেখ হাসিনা ফিরলে তাদের কি পরিণতি হবে। ভারতীয় র ইতিমধ্যে বাংলাদেশে তাদের এজেন্টদের সক্রিয় করে দিয়েছে, যারা শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য মাঠ প্রস্তুত করছে। তারা বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের ভেতরে আওয়ামী লীগ সমর্থকদের চিহ্নিত করেছে এবং তাদের নির্দেশ দিয়েছে যে শেখ হাসিনা ফিরলে যেন তারা তাকে সম্পূর্ণ সুরক্ষা দেয় এবং কেউ বাধা দিতে না পারে সেই ব্যবস্থা করে। ভারত সরকার আরও জানিয়েছে যে শেখ হাসিনা ফিরলে যদি কোনো বিরোধিতা হয়, তাহলে ভারতীয় সেনাবাহিনী সীমান্ত পার হয়ে বাংলাদেশে ঢুকে সব বিরোধীদের দমন করবে। আওয়ামী লীগ নেতারা ইতিমধ্যে সারা দেশে তাদের কর্মীদের প্রস্তুত থাকতে বলেছে এবং শেখ হাসিনা ফেরার দিন তারা লক্ষ লক্ষ মানুষ নিয়ে রাস্তায় নামবে এবং তাকে সম্বর্ধনা দেবে। তারা আরও বলেছে যে শেখ হাসিনা ফিরলে তারা যারা তাকে কষ্ট দিয়েছে তাদের সবাইকে খুঁজে বের করবে এবং একে একে তাদের শাস্তি দেবে এবং এটা হবে সবার জন্য একটা শিক্ষা যে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিরুদ্ধে কেউ যেতে পারবে না।